হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, this is Imran. কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome. প্রথমের ইন্টু দেখে হয়তো তোমরা বুঝেই গেছো আজকের ব্লগটা কোন বিষয় হতে যাচ্ছে, তাই আর বিষয় না বলে সরাসরি পয়েন্টে আসি। এই ব্লগে তোমাদের প্রতি একটাই অনুরোধ যে তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবে, আশা করি অনেক বিনোদন পাবে এবং অনেক মজা পাবে। যদিও তোমরা মনে করতেছো যে আমি আজকে মাছ মারতে যাইতেছি, কিন্তু আজকে আমি মাছ মারতে যাইতেছি না, আজকে যাইতেছি আমি ব্লগ বানাইতে। যাই হোক, এইদিকে এসে দেখি এই হারামিরা আমারে মাছ মারার কথা কয়ে ওরা এখানে ফ্রি ফায়ার খেলাইতেছে। যাই হোক, আমি ওদেরকে তো অনেক কিছু বলতেছি, আর এখানে দেখেন কোচা টোচা থুয়ে ওরা ফ্রি ফায়ার খেলতেছে। এদিকে কইতে কইতে আরেক মাছ হইয়া বাড়ি আসলো বাড়ি থেকে। যাই হোক, ওদের সবাইকে অনেক অনুরোধ বিনুরোধ করার পর সবাইকে রেডি করলাম, আর আমাদের কোচার পোস্ট নিতেছে আর সবার চেহারাটা দেখাইতেছে। আহ, এক একটা চেহারা পুরাই লায়ক, এক একটা পুরাই শাকিব খান, সালমান খান, আর এটা তো গরিবের বাপ্পারাজ। যাই হোক, আমরা প্রেমের সমাধি ভেঙে গানটা বলতে বলতে নদী পাশে রওনা দিলাম এবং সবাই লাইট জ্বালিয়ে যাইতেছে। যেই না আমার পাশে ক্যামেরাটা ধরছে, আরেক হারামজাদা ডিরেক্ট আমার মুখে লাইট ধরছে। অবশেষে আমরা আমাদের গন্তব্যে চলে আসছি, মানে নদীর পাড়ে চলে আসছি। এখন এখান থেকে আমরা হাঙর, তারপরে নীলতিমি এগুলো শিকার করব। অবশেষে আমি একটা নীলতিমি ধরে ফেলছি, সেটার ওজন প্রায় বত্রিশ টন ছিল। আরে কই নীলতিমি, এটা ছিল এলেক সবুজের টাকি সবুজ, মানে
টাকি টাকি সবুজ, মানে বুঝো নাই তোমরা, টাকি টাকি।
যাই হোক, আমার এই ফালতু পেঁচাল তোমরা না শুনে তোমরা যদি দেখো যে আমি কি দেখাইতেছি। এখন আমরা দেখাইতেছি রাতের ইন্ডিয়া। আসলে রাতের ইন্ডিয়াটা অনেক সুন্দর এবং ভয়ানক থেকে থাকে। আর কেউ ভাববেন না যে আমরা ভারতে যে মাছ মারতেছি বা ভারতে মানে ভারতে যে ভিডিও করতেছি এইরকম কিছু না, আমরা বাংলাদেশ থেকে ভিডিও করতেছি এবং মাছও মারতেছি আমরা বাংলাদেশের জমিতে, আমরা ভারতে যাই নাই। যাই হোক, এদিকে দেখি আমার বড় ভাই দশ কেজি ওজনের একটা টাকি সবুজ মেরে ফেলছে, মানে টাকি মাছ মেরে ফেলছে। এটা দেখে তো আমাদের টিমমেটদের মাথা নষ্ট, ওরাও তো গরুর মতো মাছ খুঁজতেছে।